গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে সবাই ঠিক আছে। সকাল সকাল রান্নাঘরে আজকে টিফিনে বানাচ্ছি হলো গিয়ে চানার মশলা আলু দিয়ে, আর এখন ধনিয়া পাতা দিয়ে মিক্স করে নিলাম। রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট, আটা মাখাও হয়ে গেছে। এখন বানাচ্ছি রুটি, আর ওই পাশে ভাতও হয়ে গেছে, কারণ ভাত খাইয়ে ওদেরকে পাঠাবো। দুই ভাইকে একসাথে মেখে নেবো সাদা ভাত ঘি দিয়ে, তো ঘি দিয়ে খাইয়ে দেবো। এদিকে রুটি পাচ্ছি। তো প্রীত এমনি তো রেডি হয়ে যায়, নিচে সব কিছু করে না, শুধু জুতোর লেসটা বাঁধতে পারে না, আর বাকি থাকে তোমার টাই বাঁধা, এই দুটো জিনিসও পারে না, বাকিও সব কিছুই পারে। তো বললো মামা জুতোর লেসটা বেঁধে দাও, তো লেস বেঁধে দিচ্ছি। আর রুটিগুলো ভেজে নেই, এখন শুধু ওর জন্যই ভাজবো, বাকি রিওর জন্য পরে করব। ওর জন্য তিনটা করবো, কারণ তিনটা পরোটাই দেবো। এই যে দেখো এখন ওরা দুই ভাইয়ের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি আর আলু সিদ্ধ দিয়ে খাওয়াবো। তো আমার রুমে বসেছে ওরা দুই ভাই। ফ্যানটা স্পিড, সামনের রুমে ফ্যানের কয়েলটা গেছে না কি জানি, একদম স্পিড নেই, বাতাসই লাগে না। আর আমার রুমে তো ফ্যানের স্পিডটা খুবই ভালো। তো দুই ভাই একসাথে বসেছি, দুই ভাইকে একসাথে খাওয়াবো। রিয়ার স্কুলটা অল্প পরে, তাও ওকে খাইয়ে দিচ্ছি, কারণ সকাল আগে আমি ছোটো থেকেই ওকে সকালে একটু ভাত খাইয়ে দিই। আর এই পাশে এখন টিফিন রেডি করছি, মানে খাওয়ানো কমপ্লিট। আর রুমের মধ্যে দেখলে যে বালিশের কাভারটা আবার বিছানাতে দেওয়া, কারণ কি আমি এরকম ডিপ কালারের কোনো কাপড় টাপড় হলে, ছোটো কাপড় বা বড় কাপড় হলে আমি রোদের মধ্যে দিই না, হয়তো রাত্রে মেলে দিই, আর না হলে দিনের বেলা রোদ উঠে যদি, তাহলে আমি সকালেই মানে ঘরে দিয়ে দিই। তাই এগুলো আমি কেচেছিলাম রাত্রেবেলা, সকালে দিয়ে দিয়েছি তোমার বিছানাতে। স্পিন করলে এমন কাপড়ের গন্ধ হয় না, আর মানে শুকিয়ে যায় অলমোস্ট। তো এইদিকে দেখো তিনটা পরোটা করেছি প্রীতের জন্য, প্রীতের চানা মশলা, আর ওই যে বক্সটা এখন লাগিয়ে ওকে দিয়ে দেবো। আর ওর পাপা বলছে ওর পাপা নিয়ে যাবে।
যাও খেয়ে আসো।
তো আমি আজকে একটু মানে আরামে বসে একটু রিল্যাক্স করতে পারবো। রিল্যাক্স কি আবার ওই যে ওর পাপা যাচ্ছে, আবার তো রিওকে রেডি করাতে হবে, তো ওইটাই আর কি।
তোমার আবার পাইলে চুলের অবস্থা দেখো।
তো ভাবছি রিওকেও স্নান করিয়ে আমিও স্নান করে আসবো।
আমি তোর জন্য আমি নেবো।
বাকি মা নেই আজকে ঘরে, কারণ মা গেছে বোনুর ওইখানটায়, ভাই ট্যুরে গিয়েছে।
আর চাবিটা দিয়ে দেবো পাপাকে।
তো ভাই যখন ট্যুরে থাকে বোনও একা করে চিন্টুকে নিয়ে কী করে থাকবে, তাই যখনই ভাই ট্যুরে যায় মা ওইখানে গিয়ে থাকে। দিনের বেলায় আসে, দিনে থাকে এখানে, বিকাল দিকে একবার স্নান টান করে চলে যায়। তো বোনুর ওইখানটাই থাকে। তো এই যে দেখো ও পাপা প্রীতকে নিয়ে যাচ্ছে।
তো এখন গরম পড়েছে, রিওকে স্নান করিয়ে দিলাম। রিও স্নান করে রেডি হয়ে গেছে। আর রিওকে স্নান করানোর পর আমিও করে নিয়েছি। তা মানে ভালো লাগছিল না, ভেবেছিলাম আমি নিয়ে যাবো, কিন্তু রিও এত বায়না করছে যে ওর পাপ্পাই নিয়ে যেতে হবে। সো ও নিয়ে যাবে। ও আবার আজকে যাচ্ছে বোম্বে, তো বলছে ঠিক আছে যাচ্ছ যখন, রোজ তো আর আমি দিই না, তুমি দিয়ে আসো, তো আজকে আমি দিয়ে আসবো। তাওয়াটার অবস্থা খারাপ বন্ধুরা, একটা তাওয়া কিনতে হবে, তো দেখি কোন দিন আনি। তো চলো রিওর জন্য দুটো রুট পরোটা বানিয়ে নিই। অল্প তেল দিয়ে ভাজবো, না হলে শক্ত হয়ে যায়। যদি এমনি আমি কাই করে মেখেছি।
আর ও বলছে ও ভাত খাবে, কারণ ও 2টার দিকে বেরিয়ে যাবে, তো মাছ দিয়ে ভাত খেয়ে যাবে, এখন রুটি খেয়ে নেবে। তো চলো রুটিটা করে নিই রিওর।
আজকে ও আবার যাবে বোম্বে, তাই সকালবেলা ভাত করেছি ঠিকই, কিন্তু ও ভাত খাবে না মনে হয়। আমি ওকে বলবো যে আবার রুটি খেয়ে নিতে চানা মশলা দিয়ে, কারণ দুপুরবেলা মাছ আনবো, মাছ দিয়ে ঝোল খেয়ে যাবে ভাত। আর এখন যদি ভাত খায় তাহলে 1:30 2টা নাগাদ ও আবার ভাত খেয়ে বেরোতে পারবে না, তাই ভাবছি এখন ওকে রুটি খেয়ে দেবো আর দুপুরবেলা ওকে ভাত দেবো।
সো যে রিওর টিফিন, পাপা ব্যাগে ঢুকিয়ে দাও তোমার টিফিন।
তো এই যে রিওরও দুটা পুরি দিয়েছি ছোট ছোট করে, ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে কারণ ঘরে পুজো দেওয়া হচ্ছে, আর এখনই মানে বাজিয়ে দিল। যাই হোক চলো।
আচ্ছা ঠিক আছে,
আর এখন রিও টিফিনটাও রেডি, রিও রেডি। আর রিও এত জিদ করছিল, তোর পাপা ওকে আবার নিয়ে গেল রেডি হয়ে। এই যে ওর পাপা বেরিয়েছে রিওকে নিয়ে, আর মাও আসছে রাস্তায়। এই যে এখন আমার মাকে দেখা যাবে, আমি তোমাদেরকে একটু জুম করে দেখাবো। মানে আজকে বোম্বে যাবে বলে মা তাড়াতাড়ি চলে এসেছে, 9:30, 9টা 10-15 হয়েছে এখন, কারণ যেহেতু রিওর স্কুল 9:30 থেকে স্টার্ট হয়, তো মা চলে এসেছে, কারণ ওর কাপড় কী কী আবার আয়রন করতে হবে, ঘরে থাকে না একজন মানুষ, সকাল থেকে আমি একা একা করছি, তো মা চলে আসলো। আমি তো পারি, যদি পারতাম না তাহলে মাকে বলতাম যে আরও সকালে চলে আসো। তো ওর পাপা ছিল বলে আজকে প্রীতকে ও দিয়ে আসলো, রিওকেও এখন নিয়ে যাচ্ছে। আর রিও তো এত বায়না করেছিল, মানে ও না বলেও পারেনি, নিয়ে গেল। এই যে দেখো মা এসছেন নাইটি পরে, এই যে দেখো মা।
চলো এবার বরের জন্য রুটি বানিয়ে নিই, আমার আর মায়ের জন্য বানিয়ে নেবো একসাথে।
এই যে মা আর আমি নিয়ে বসে গেলাম, এখন গল্প করতে করতে আমরা খাচ্ছি। আর বরকে দেখতে পাচ্ছি না, কারণ ও খেয়ে ও ল্যাপটপ নিয়ে বসেছে ওর রুমে, ও কিছু কাজ করছে। ও মানে যাবে তো বোম্বে, তো আছে অনেকগুলো কাজ অফিসিয়াল যেগুলো হয় আমরা জানি না, তো ওইগুলো করছে। আর এই যে মা আর আমি খাচ্ছি। তারপরে এই যে দেখো বেসিনে অনেক কয়টা বাসন ভরেছে, তো ভাবছি সব কয়টা বাসন ধুয়ে নিই, কারণ ইয়েতে রিওকে আনতে যাওয়ার টাইম এখনও 12:30, আর প্রীতকে আনতে যাওয়ার টাইম 1:30। তো তার আগে আমাকে যেতে হবে মাছ আনতে, কারণ 1:30 অ্যারাউন্ড ও বের হয়ে যাবে। তাই ভাবছি মাছটা গিয়ে রান্না করে দিই, শুধু মাছের ঝোলই একটা রান্না করবো, আচ্ছা আর তো কিছু রান্না করতে হবে না। তো এই জন্য তাড়াতাড়ি করে ঝটপট করে বাসন কয়টা মেজে নিচ্ছি, গিয়ে তারপরে রেডি হয়ে মাছ আনতে যাবো। আমার এরকম না রান্না করতে করতে বাসন মাজতে মাজতে আমার শুধু এই যে মুছামুছির একটা অভ্যাস, কার কার এরকম থাকে, রান্না করতে গেলে 10 বার আমি শুধু চুলাই মুছতে থাকি, একটু তেলের ছিটা পড়ে তো মুছি, একটু জল পড়ে তাহলে মুছি, তো মুছতেই থাকি, এরকম করে আমার কাজের আরও দেরি হয়ে যায়।
আমি যাচ্ছি বাজারে মাছ আনতে, কারণ ও তো দুপুরে লাঞ্চ করে যাবে। আর রিওর আমার এখনও 1 ঘন্টার উপরে বাকি আছে, এখন বাজে 11টা 10, ওর ছুটি হবে 12:30। তো ওয়েট করে লাভ নেই, মাছটা নিয়ে আসি। মা পরে রিওকে নিয়ে আসবে, আর প্রীতকে তো 1:30-তে আনতে যেতে হবে, তো পরে যাবো। চলো
2,000 years later.
বাজার থেকে চলে আসলাম, আর এই যে ঝিগা আনলাম, আর বেশি কিছু আইনি, 10 টাকার রসুন এনেছি, কারণ কালকেও নিরামিষ, আর তেমন রসুন লাগেও না এখন। আর এই যে দেখো কাতলা মাছ এনেছি, ও তো শুধু এখন খাবে, তার জন্য ওর জন্য পিসটা তো তোমরা জানোই, একটু বড় মাছের পিস খেতে ভালোবাসে। আর এই যে এখানে শুধু কালকে আজকের জন্য এনেছি, কালকে তো আবার নিরামিষ। তো মাছগুলো ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিই, অল্প পরে রান্না করছি, চাটা খেয়ে নিই আগে। আসলাম স্কুল থেকে, আর ওইদিকে ও বেরিয়ে যাচ্ছে, ভালো আছে, 2 মিনিট দেরি হলে বেরিয়ে যেত। এই গাড়ি ওর চলে এসেছে। না ওকে ফোন করে। হ্যাঁ আসছি, বলেছি তো। হ্যাঁ পার্সটা নাও তো বাবা, বললাম পার্সটা নাও, ছাতাটা নাও।
তারপর ক্লাস 6, তারপর ক্লাস 6 থেকে ক্লাস 10।
হ্যাঁ হ্যাঁ 1:30।
একটা সময়
হ্যাঁ ওকে।
আচ্ছা।
চার্জার ও দাদার পকেটে আছে, তোমার জন্য একটা জিনিস আছে। তো অল্প তেল বেরিয়েছিল, ওই জন্য তেল দিয়ে দুটো বড়া করেছি, মাকে একটা দিয়েছি, মাও খাচ্ছেন। তো এরকম হ্যাঁ এই চানা মশলা, তো চানা মশলা আর ডাল দিয়ে ওরা খাচ্ছে, দিয়ে ওকে মাছ দিয়েছি, প্রীত তো খাবে না, আর আমি অল্প চানা মশলা নিয়েছি, আর এই যে মাছের ঝোল এইটুকুই রয়েছে। তো চলো খেয়ে নিই।
গুড মর্নিং এভরিওয়ান, এটা হলো গিয়ে পরের দিনের ব্লগ। সকাল সকাল রিওকে প্রীতকে তো দিয়ে আসলাম, তারপরে রিওকে স্কুলে দিয়ে এসেই চলে আসলাম ডাইরেক্ট টেলার আন্টির ঘরে। অনেক কিছু কাপড় ছিল, এগুলো সেলাই করেছি, কিছু রেখে গেছি পরে নেব বলে। বর নেই বলে তার সকাল সকাল ঘর থেকে বেরোতে পেরেছি, ও থাকলে তো অসম্ভব ব্যাপার। সো মোটামুটি হয়ে গেছে, এবার ঘরে যাব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দুজনকে স্কুলে দিয়ে আসলাম, আর রিওকে দিয়ে আসার পথে যে টেলার গেলাম, তোমাদেরকে বললাম যা যা কাজ ছিল সব করিয়ে নিয়ে এসেছি, আর নাইটি একটা দিয়ে এসেছি কাটানোর জন্য। আরও আছে কাজ, যেতে হবে একদিন, পর্দা টর্দা এগুলাতে রিং লাগানোর জন্য ইয়েটা লাগাতে হবে, লেসটা। আর এসেই খিদে পেয়েছিল, আর চা বসিয়েছি, এই যে দেখো চা বসিয়েছি, আর অল্প চিড়া ছিল, বাদাম ভেজে নিয়েছি। এই যে পোহা করব আমার আর মায়ের জন্য, একটু কারি পাতা দিলাম ঘিয়ে ফুটিয়ে, দেখো কারি পাতা এনেছিলাম ভুলে গেছি, যেটা ঘিয়ের মধ্যে দিলাম। আর চিড়াও বেশি নেই আজকে, তেলটা একটু বেশি হয়ে গেছে গো, মার তো দারুণ লাগবে খেতে।
ঘিটাও বেশি দিয়েছি। আর এই পাশে আমাদের জন্য, মা আর আমার জন্য দুধ চা বসিয়েছি। সকালে ওদেরকে আলুর পরোটা দিয়েছি, আর এই যে ছোলার ডাল সিদ্ধ করেছি, ছোলার ডাল আর গাজর ভাতও হয়ে গেছে, গাজর আলু সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে পাঠিয়েছি। আর এই যে এখানে ভেন্ডি এনেছিলাম ওই দিন, ভেন্ডিগুলো ভিজিয়ে রেখেছি, তো ভেন্ডি চচ্চড়া করবো শস্য দিয়ে, ডাল ফোড়ন দেবো, আলু ভাজা করবো। আর যে বকফুল এনেছিলাম, বকফুল বড়া করব বেসন দিয়ে, পরে করব। আপাতত এই আপডেট। আর মা ওইদিকে ঘর গুছাচ্ছেন, বারান্দা টারান্দা পরিষ্কার করছে, কারণ আর রিও থাকলে এগুলো আর করা যায় না। এই দেখো মা, মা হাত ধুইলা হয়ে গেছে, ফালাই দিলানি মা, গোড়াটা রাখছো, এখানে পাতা বাইরব তো। এই দেখো পুদিনা গাছের মা সব পাতা নিয়ে নিয়েছে, এটা ফালাইও না, আইলে পরে দিতে লাগবো।
না না, এটাই তো রাখো।
এই দেখো গাছের পুদিনা মা বাকি উপরে সব ছিঁড়ে দিয়েছে, গুঁড়াগুলো রেখেছে, এই গুঁড়ার থেকেও হয়ে যায়। ব্রেকফাস্টটা করি, তারপরে দেখি কি করছি।
মধ্যে কিন্তু অনেক দিনই যখনই কিছু বাটাবুটি ধরো শস্য তারপরে আরও কিছু, তখন ওইগুলো কিন্তু হয়তো গ্রাইন্ডারে করে নিতাম, আর না হলে পাউডার নিয়ে এসে বানাতাম। আজকাল কি হয়েছে, আমার অনেক শখ হয়েছে যে শিলনোড়াতে বেটে মানে শস্য টস্য এগুলো বেটে খাবো। তো এখন মানে উপরে থাকাতে এই শখটা হয়েছে, হয়তো নিচে বসে বসে যদি করতে লাগতো তাহলে আমি কোনো দিনই করতাম না। আর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে এরকম সুবিধা আছে তো, স্ল্যাবের মধ্যে রেখে খুব ইজিলি তাড়াতাড়ি হয়ে যায়। তো বেশিরভাগই আমি আজকাল যেমন শস্য বেটেই করি। কালকে করেছিলাম ডাঁটা চচ্চড়ি, আজকে করছি ভেন্ডি দিয়ে শস্য দিয়ে। তো আজকেও বেটে নিলাম উপরে, খুব ভালো লাগে আজকাল আমার মানে এরকম বেটে খেতে। আর আজকে কিন্তু আমাদের নিরামিষ, আর যেহেতু বর নেই ঘরে তাই আজকে আর মানে বেশি ভেজাল করবো না, একদম শর্টকাট রান্না করব। তো এখন যাব বনুর ঘরে।
এই যে, এই যে, ওহো, দাদা ভাই ভাই কি খাচ্ছে দেখ, নিম পাতা। আগরো আগরো, আ আ আ, এ হ্যাঁ, কাম্মা আছে কিচ্ছু বানাইছে না, কাম্মা কিছু বানায়নি তো, শেষ।
কিছু বানাইছে না আমি আজকে। না,
মা চিন্টু নিম পাতা খার মুখে, হ্যাঁ নিজে দিছে খার সুটরা টুকরা। না না মাত্র বই থাকে এক জায়গায় না, তুই যাই তো যাও,
একটু বসতে দাও।
দেন না তো এটা লিয়া বাগের নিম পাতা খাইয়ার বাগের।
এটা
চিন্টু দেখলে তো মুখে নিম পাতা দিলে কি মুখ বানালো, নিম পাতা নিয়ে এসেছি, কারণ কি চিন্টু একটু মাসি পিসি বের হয়েছিল, তার জন্য বোনরা নিরামিষ খাচ্ছে, আমরাও নিরামিষ খাচ্ছি। বলতে গেলে ঘরটা আলাদা হয়েছে, কিন্তু আসা যাওয়া ওই আগের মতোই রয়েছে। তো এখন মানে দুপুরবেলা রিওকে মা নিয়ে এসছে বনুর ঘরে, আর বসবে একটু, আর আমি প্রীতকে নিয়ে আসবো, তারপর সবাই মিলে একসাথে যাব, কারণ কালকে আমরা যাচ্ছি বাইরে, আর তো আসতে পারবো না, তার জন্য আজকেই যতবার আসার এসে যাই, চিন্টুকে দেখে নেই। তো তারপরে তো আমরা আবার চলে যাব, কালকে তো 5-6 দিন আবার চিন্টুকে দেখতে পারবো না। তো এবার চা খেয়ে নিচ্ছি, চা বিস্কিট খেয়ে এবার প্রীতকে আনতে যাব। বিকেলবেলা অন্ধকার হয়েছে, মা তো এসছে বনুর এখানে, আর রিও ঘুম থেকে উঠে এত কাঁদছিল, আর তার মধ্যে ঝড় আর বৃষ্টি হচ্ছিল, অল্প কমেছে, তাই রিওকে নিয়ে ছাতা নিয়ে আবার যাচ্ছি বনুর ঘরে। এই যে চলে আসলাম ওদের বাড়িতে, আর মা প্রীত অলরেডি বসে আছে। তো চলো এবার দরজাটা নক করি। আর আজকের এই ব্লগটা এতটুকুই রাখছি, 2 দিন মিলিয়ে ব্লগটা করলাম। পিছনে যে একটা আওয়াজ আসছে তোমরা প্লিজ ইগনোর করে দিও, আমি জানি হয়তো এতটা ভালো শোনা যাচ্ছে না, রিওর আওয়াজ আসছে। তো আজকের ব্লগটা এতটুকুই, কালকে তো আমি আর আসতে পারবো না, মা হয়তো দুপুরবেলা রিওকে যখন স্কুল থেকে নিয়ে যাবে তখন একবার এসে চিন্টুকে দেখে যাবে, কারণ কালকে আমরা রাত্রে ট্রেনে বের হব। তো এই যে দেখো প্রীত অলরেডি ওদের ঘরে বসা, প্রীত দরজাটা খুললো, আর ভিতরে গিয়ে দেখাই তোমাদেরকে সবাই বসে আছে, ভাই, বোনু, মা, চিন্টু, এই যে দেখো। সো চলো আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো।